Assalamu alaikum. Hello everyone. Welcome to GMIT English for Proficiency course. আমাদের বাজারে অনেক ধরনের স্পোকেন ইংলিশ কোর্স আছে এবং প্রায় সময় আমরা সে ধরনের স্পোকেন ইংলিশ কোর্সগুলো অ্যাভেল করে থাকি আমাদের বিভিন্ন প্রয়োজনে। কেউ হয়তো বা আমাদের স্পোকেন ইংলিশ এমনিতেই দক্ষ হতে চাচ্ছি, কেউ হয়তো বা আমরা আইএলটিএস দেবো সেজন্য আমাদের স্পিকিংটা বেটার করা দরকার, কেউ হয়তো বা বিদেশে যাব, বিদেশে কারোর সাথে কমিউনিকেট করবো অনলাইনে, অথবা আমাদের প্রফেশনাল প্রয়োজনে আমরা ইংলিশ স্পিকিংটাকে বেটার করার চেষ্টা করি। কিন্তু প্রশ্ন হচ্ছে আমাদের বাজারে যা আছে ট্রেনিং হিসেবে তা কতটুকু ফলপ্রদ, আমরা কতটুকু তার থেকে রেজাল্ট পাচ্ছি। এই সব কিছুকে চিন্তায় রেখে GMIT Institute spoken English for proficiency course নিয়ে এসছে, যেখানে স্পিকিং স্কিলটাকে খুব ভিন্নভাবে একটি বাস্তবসম্মত আঙ্গিকে আপনাদের কাছে ট্রেনিং হিসেবে প্রেজেন্ট করা হবে, যা আপনাদেরকে নিজেদের স্পিকিং স্কিল বাড়ানোর ক্ষেত্রে সবভাবে হেল্প করবে। সেভাবেই চিন্তায় রেখে আমাদের এই কোর্সটাকে ডিজাইন করা হয়েছে ঠিক এই ধরনের। প্রথমে থাকবে আমাদের সবার যে প্রথম concern, vocabulary. It's a common belief, আমরা সবাই বিশ্বাস করি যে আমাদের ভোক্যাবুলারি স্টক খুবই কম। এটাকে আমরা আমাদের একটা অনেক বড় দুর্বলতা হিসেবে দেখি। সুতরাং এই অভাবটা পূরণ করার জন্য এই কোর্সে আপনাদেরকে ভোক্যাবুলারির একটা বড় সড়ো স্টক প্রোভাইড করা হবে, বাট ছোট ছোট চাঙ্কে। আমরা শুধু শব্দগুলোই শিখবো না, শব্দগুলোর অর্থ বাংলা থেকে ইংলিশে শুধু দেখবো না, আমরা এভাবেও দেখবো যে অর্থগুলোকে আমরা আমাদের প্রয়োজনে স্বাভাবিক ল্যাঙ্গুয়েজে কিভাবে ব্যবহার করতে পারি, কিভাবে একটু একটু করে আমি আমার বক্তব্যটাকে বাড়াতে পারি, সেই ক্ষেত্রে আমি ভোকাবুলারিটাকে কিভাবে ইউজ করব। ল্যাঙ্গুয়েজ স্যাম্পল হচ্ছে আমাদের পরবর্তী হেল্প। এই যে বললাম কিভাবে আমাদের বক্তব্যগুলো আমরা পেশ করব, কিভাবে আমরা বাড়াতে পারবো, সেটা আরেকটা ডিফিকাল্টি আমরা ফেস করি, সেটা হচ্ছে কিভাবে শুরু করব, কিভাবে করলে ইংলিশ ল্যাঙ্গুয়েজে বাংলার মতো করে আমি নিজেকে প্রকাশ করতে পারবো। এটা বোঝবার জন্য আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে ল্যাঙ্গুয়েজ স্যাম্পল। আমাদের প্রতিটি ইউনিটে ল্যাঙ্গুয়েজ স্যাম্পল দেওয়া থাকবে, যেখানে আপনারা ইংলিশে আমি যদি কথাটা বলতাম কিভাবে বলতাম সেই বিষয়টা আপনারা পাবেন, সেই নমুনাটা আপনারা পাবেন। তৃতীয়টা হচ্ছে প্র্যাকটিস অ্যান্ড প্রোডাকশন। আমরা ভোক্যাবুলারি সম্পর্কে জানবার পরে আমরা দেখব যে স্যাম্পলিংয়ে কিভাবে হয়, তার মধ্যে ইতিমধ্যে আমরা কিছুটা প্র্যাকটিস করে ফেলবো এবং ফাইনালি শুরু হবে আমাদের মূল প্র্যাকটিস এবং production. Production as in spoken production. আমরা যখন কথা বলছি আমরা কতটুকু ক্লিয়ারলি বলতে পারছি। এই আঙ্গিকে আমরা আপনাদেরকে প্রোভাইড করব খুব ইউনিকভাবে। এই কম্বিনেশনটা আগে কখনোই প্রোভাইড করা হয়নি কোনো ট্রেনিংয়ে। সেটা হচ্ছে এই আপনাদের সবার সুবিধার জন্য বাস্তবসম্মত স্পোকেন স্কিল ডেভেলপ করার জন্য আপনাদের প্র্যাকটিসের এবং শিখবার সুবিধার্থে GMIT নিয়ে এসছে একটি highly customized well designed book, যা গ্লোবাল ট্রেনারদের দ্বারা স্বীকৃত, যার পন্থা, যার মেথড যা আপনাদের জন্য দেওয়া হচ্ছে তা আপনাদের প্র্যাকটিসের জন্য এবং স্কিল ডেভেলপমেন্টের জন্য ইউনিক। সেই সাথে পাচ্ছেন আর 10টা যে কোনো সেন্টারে যেভাবে দেওয়া হয় তেমনি অফলাইন ক্লাসেস। এবং সেখানেই থেমে নেই, অফলাইন ক্লাসেসকে হেল্প করার জন্য আপনারা সাপ্লিমেন্টারি রিসোর্স হিসেবে পাচ্ছেন অনলাইন ক্লাস রেকর্ডিংস, যা আপনারা বারবার দেখতে পারবেন, নিজেদের সময় মতো নিজেদের সুবিধা মতো তাকে ইউজ করতে পারবেন। সো একটা কথা একটু বলে রাখি, অফলাইন ক্লাসে যা কিছু আপনারা পাবেন অনলাইন ক্লাসে কিন্তু হুবহু তাই হবে না। অনলাইন ক্লাসের উদ্দেশ্য যেহেতু একটা সাপ্লিমেন্টারি রিসোর্স, অর্থাৎ আপনারা প্রথম যা অফলাইনে পেলেন তা অনলাইন ক্লাসটা আরেকটু প্র্যাকটিস করতে, আরেকটু সুন্দরভাবে বুঝতে এবং নিজেদের ব্যবহারে আনতে সাহায্য করবে। সেই সাথে ব্যাকআপ হিসেবে আগেই বলেছি থাকছে আমাদের হাইলি কাস্টমাইজড বুক। সুতরাং আপনাদের শিখবার জন্য আপনারা এখানে এসে ক্লাস করে যা কিছু পাচ্ছেন তার বাইরেও অনলাইন এবং বুক রিসোর্সের মাধ্যমে আপনি ঘরে বসে আরো যেন নিজেকে শানিত করতে পারেন, নিজের স্কিলটা ডেভেলপ করতে পারেন, তার জন্য GMIT দিচ্ছে একটা অনেক ইউনিক সাপোর্ট, যা অন্তত আমাদের জানা মতে bangladesh এ একটা স্পোকেন ইংলিশ কোর্সে কখনো দেওয়া হয়নি। So welcome to the spoken English course. আমাদের আশা থাকবে যে আপনারা আমাদের পুরো প্রসেসটাই, বুক, অফলাইন ক্লাস ঠিক মতো রেগুলারলি অ্যাটেন্ড করা এবং রেকর্ডিং এর মাধ্যমে, নিয়মিত লেখাপড়ার মাধ্যমে, নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে নিজেদেরকে একজন স্পোকেন স্পিকার হিসেবে ডেভেলপ করতে পারার জন্য প্রচেষ্টা করবেন এবং আমাদের প্রচেষ্টাকে তার মাধ্যমে আপনারা সফল করবেন। See you all soon. Thank you.